Guys, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লাস্ট 28 দিনে দেখেন আমি 60,000 ফলোয়ার্স পেয়েছি। দেখেন আমার ইমপ্রেশন কত হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সকল ফলোয়ার্স আমি পেয়েছি শুধুমাত্র আমার রিলস ভিডিও থেকে। দেখেন এখানে আমি যদি আমার reels অপশনে যাই, দেখেন আমার প্রায় এখানে আমার রিলস ভিডিও ভায়রাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ আমার ভিউস হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনারা আমার পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব আপনারাও কিভাবে আমার মতো আপনার ফেসবুক আইডির ফেসবুক পেজের রিলস ভিডিও ভায়রাল করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো সেজন্য ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন এবং সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Okay, so guys, first of all এখান থেকে আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। অ্যাপসটাকে ওপেন করার পর এই যে দেখেন আমি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করলাম এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু এখানে লগ ইন করা আছে। এরপর আমরা এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু স্ক্রল করব, আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখেন reels, আমরা কি করব এখান থেকে রিলসের এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে allow others to share your reels to their stories এটা অন আছে কিনা দেখবেন। এটা যদি অফ থাকে অবশ্যই অন করে রাখবেন আমার মতো, ঠিক আছে? এটাকে অবশ্যই অন করে রাখবেন সর্বপ্রথম। এরপর স্ক্রিনটাকে একটু নিচে নামাবো, তারপর দেখেন how people can find and contact you এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে allow search engines outside Facebook to link to your page এটাকে অবশ্যই অ্যালাউ করে রাখবেন। দেন এখান থেকে allow your page to be recommended to people looking at similar page এটাকে অ্যালাউ করে রাখবেন। তারপর এই যে এটাকে কিন্তু আপনারা অ্যালাউ করে রাখতে পারেন, এটা অপশনাল। তবে এখান থেকে এই দুটো অপশন অবশ্যই অবশ্যই অ্যালাউ করে রাখবেন, ঠিক আছে? যদি রিলস ভিডিও ভায়রাল করতে চান এই দুটো অপশন অবশ্যই অ্যালাউ করে রাখবেন। এরপর দেখেন ব্যাক অপশনে ক্লিক করলাম। ব্যাক অপশনে ক্লিক করার পর এই যে দেখেন followers and public content, then আমরা কি করব এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন এখান থেকে who can follow me page এটাকে পাবলিক করে রাখবেন। তারপর দেখেন who can see your followers on your timeline এটাকে আপনি পাবলিক করে রাখতে পারেন। অথবা এখানে আমার যে সেটিংসগুলো আছে আমি যেরকম করে রেখেছি আপনারা দেখে দেখে ঠিক সেরকম করে রাখতে পারেন, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বেস্ট হবে। তারপর এটাকে অনলি মি করে রাখতে পারেন আমার মতো। তারপর দেখেন who can comment on your public post এটাকে পাবলিক করে রাখবেন। তারপর দেখেন পাবলিক পোস্ট নোটিফিকেশনস এটাকে পাবলিক করে রাখতে পারেন। তারপর দেখেন পাবলিক ফেস ইনফো, দেন এটাকে পাবলিক করে রাখতে পারেন। এরপর এই দুটো অপশনকে অন করে রাখবেন, ঠিক আছে? তারপর আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। ব্যাক অপশনে ক্লিক করার পর এখানে আর তেমন কোনো সেটিংস নাই। তারপর আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে প্রোফাইল অপশনে আসলাম।
প্রোফাইল অপশনে আসার পর এবার একটা কথা বলি ভাই, ফেসবুকের মধ্যে এমন কোনো সেটিংস নাই যে সেটিংসটা আপনি অন করে দিলে আপনি রিলস ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরকম কোনো সেটিংস নাই। যদি ওরকম কোনো সেটিংস থাকতো তাহলে সেই সেটিংসটা সর্বপ্রথম আমি নিজেই করতাম, কিন্তু ওরকম কোনো সেটিংস নাই। আপনাকে কিছু টেকনিক খাটাতে হবে, কষ্ট করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। এরপর দেখেন আমি এখান থেকে আমার মোর অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি আমার রিলসের এই অপশনে ক্লিক করলাম। রিলসের এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন আমার প্রত্যেকটা ভিডিও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আল্লাহর রহমতে আমার প্রায় অনেক ভিডিও মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ এখানে ভিউ হয়েছে এবং সেখান থেকে আমি এই যে দেখেন 3.7 মিলিয়ন, 1.1 মিলিয়ন, এই যে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন 1.6 মিলিয়ন, 2.1 মিলিয়ন, এরকম আমার প্রায় আলহামদুলিল্লাহ আমার প্রায় ভিডিও এখানে ভাইরাল হয়েছে। এখন সর্বপ্রথম আপনাদেরকে আমি যে সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি যখন রিলস ভিডিও মেক করবেন, আপনারা যদি আমার পেজে আসেন আপনারা নিজেই দেখবেন আমার প্রত্যেকটা ভিডিও 1 মিনিট থেকে বেশি। অর্থাৎ আপনি যদি ফেসবুকে কোনো রিলস ভিডিও আপনি আপলোড করেন 1.5 মিনিট আপনি আপলোড করতে পারবেন। যদি 1 মিনিট 30 সেকেন্ড হয় তাহলে সেটা রিলস ভিডিও হিসেবে গণ্য হবে। যদি 1 মিনিট 31 সেকেন্ড বা এর উপরে হয় তাহলে সেটা লং ভিডিও হিসেবে গণ্য হবে। সো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিও 1 মিনিটের অধিক রাখতে, অর্থাৎ 1 minute 20 second, 25 second, 15 second, 20 second, 10 second, 5 second এরকম রাখতে। অর্থাৎ আপনার রিলস ভিডিও যত বেশি লম্বা হবে তত বেশি আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। আমার ক্ষেত্রে দেখবেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু 1 মিনিটের অধিক। অর্থাৎ এখানে ফেসবুকের অ্যালগোরিদম এমনভাবে কাজ করে, আপনার যে কোনো একটি ভিডিও, ধরেন 1 মিনিটের একটা ভিডিও, সেটা যদি লোকজন 50 সেকেন্ড ধরে দেখে, যদি আপনার 60 সেকেন্ডের ভিডিও 50 সেকেন্ড ধরে যদি লোকজন দেখে তাহলে সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি থাকে। সো সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু নিজে রিকমেন্ড করে যে আমাদেরকে আমাদের ভিডিও 1 মিনিটের অধিক রাখতে। আমি হয়তোবা এর আগে একটা কিন্তু আমি ভিডিও মেক করেছিলাম যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ফেসবুক নিজে আমাকে নোটিফিকেশন দিয়ে জানিয়েছিল যে ভিডিও ভাইরাল করতে গেলে এত থেকে এত মিনিট করতে হবে, অর্থাৎ 1 মিনিটের বেশি রাখতে হবে। সো সেই ক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান, রিলস ভিডিও ভাইরাল করতে চান, অবশ্যই আপনার রিলস ভিডিও আপনি 1 মিনিটের অধিক রাখবেন। এবং দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করবেন। দেখেন ভাই আমার পেজ আল্লাহর রহমতে মোটামুটি বড় হয়েছে, তারপরেও কিন্তু আমি আমার এই পেজে ডেলি 2টা করে রিলস ভিডিও আমি আপলোড করি, একটা লম্বা ভিডিও আপলোড করি, 2টা রিলস ভিডিও আপলোড করি। সো আপনার ক্ষেত্রে যখন আপনার পেজে ফলোয়ার্স কম থাকবে, আপনার পেজটি নতুন হবে, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ডেলি 3 থেকে 4টা রিলস ভিডিও আপলোড করতে হবে। তবে সেই ভিডিওগুলো একসাথে আপলোড করবেন না, এই যে 5 ঘন্টা 6 ঘন্টা আপনারা ডিফারেন্স থেকে আপলোড করবেন, ঠিক আছে? তারপর ভিডিও লেন্থ অবশ্যই বড় করবেন এবং রেগুলারিটি অবশ্যই মেনটেন করবেন। আজকে ভিডিও আপলোড করলেন, আবার কালকে আপলোড করবেন না, আবার এরপর দিন আপলোড করবেন না, আবার এরপর দিন গিয়ে 6টা ভিডিও আপলোড করে দিলেন, এরকম যেন না হয়। আপনি না পারতে হলেও ডেলি একটা করে হলেও ভিডিও আপলোড করবেন যদি আপনার ফেসবুকের রিচটাকে আপনি ধরে রাখতে চান। দেখেন আমার রিচ হচ্ছে বর্তমানে আল্লাহর রহমতে 24.2 মিলিয়ন, অর্থাৎ 24 মিলিয়ন আমার এখানে রিচ দেখাচ্ছে।
সো যত বেশি আপনি ভিডিও আপলোড করবেন তত বেশি আপনার রিচ বাড়বে, তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে, তত বেশি আপনার ইনকাম হবে, তত বেশি আপনার ফলোয়ার্স বাড়বে। তাই সেক্ষেত্রে যত বেশি ভিডিও আপলোড করবেন আপনার জন্যই ভালো। তবে না পারতে ডেলি একটা হলো ভিডিও আপলোড করবেন আপনার রিচটাকে ধরে রাখার জন্য। তো এরপর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য। আপনাকে অবশ্যই ভাই যদি সফলতা পেতে চান ধৈর্য ধরতে হবে। আমার এই পেজে বর্তমানে 1,39,000 ফলোয়ার্স দেখাচ্ছে। আমি এই পেজটি ব্যবহার করতেছি আপনার 2021 সাল থেকে, তাহলে আজকে হচ্ছে 24 সাল, 3 বছর ধরে এই পেজটা ব্যবহার করতেছি। এই পেজে দেখেন আমি এখানে দেখেন লাস্ট 28 দিনে 60,000 এখানে ফলোয়ার্স পেয়েছি। তাহলে 1,39,000 থেকে যদি 60,000 চলে যায় আর থাকে আপনার প্রায় 80,000-এর মতো। অর্থাৎ আমি আমার এই পেজে গত 3 বছর ধরে আমি ফলোয়ার্স পেয়েছি 80,000, কিন্তু লাস্টে এখানে এসে এই যে এক মাসে পেয়ে গেছি 60,000। সো আপনার এখানে যদি ফেসবুকের ভিডিও ভাইরাল হয়ে যায় আপনাকে ফলোয়ার্স নিয়ে, ভিউস নিয়ে, ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না। যদি আপনার দুই একটা ভিডিও ভাইরাল হয়ে যায় আপনার এমনিতেই আপনার ফলোয়ার্স বেড়ে যাবে, আপনার এমনিতেই লক্ষ লক্ষ টাকা এখানে ইনকাম হবে। আমি একদম খোলামেলাভাবে যা যা জানি আমার নিজের টেকনিক থেকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে রিলস ভিডিও ভায়রাল করতে হয়। বেসিক্যালি আমি যেভাবে ভাইরাল করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্টটাকে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।